আমাদের বাগিনা রাসেল আজকে আসছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সাবের বাড়িটা দেখতে, শিল্পপতির বাড়ি দেখতে আসছে।
বুঝছি বুঝছি।
বাগিনাকে সব কিছু ঘুরে গেলে দেখালাম। এখন দেখতেছি পিছনে পিছনে জাহাঙ্গীর ভাই লুঙ্গি পরে চলে আসছে।
হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম।
মানে এ সুযোগ হাতছাড়া করতে চায় না জাহাঙ্গীর ভাই।
এই দিও নেই, দেওয়া কুকুরে দিয়ে মুরগিটা চোখ তুলে যার বাবা।
তাই দেখি বাগিনা, এই বাড়িটা তোমার কাছে কেমন লাগলো?
হ্যাঁ ভালো, একদম মিঠা
হ্যাঁ, অনেক ভালো,
অনেক ভালো লাগলো।
বাড়িটা, মিঠা, মুরগিটাও মিঠা।
হুম, কি মুরগি মিঠা, এই মুরগি বলে মিঠা।
ওই যে মুরগি, ওই যে ওই যে মুরগি।
এলো ভারী।
এ
উনি আমাদের দাদা লাগেন।
কি একটা লাগে
আমাদের গ্রামে অনেক সুন্দর একটা বাড়ি করছেন, দেখার মতো একটা বাড়ি।
হুম, হ্যাঁ, দূর থেকে না খালি
অনেক দূর থেকেও মানুষ আসে এটা দেখতে।
মামা।
বিয়ে বিয়ের অনুষ্ঠানে আসে।
দর্শক আপনারাও দেখবেন। এ আমাদের শামসু ভাই। আর আমরা এটা দিব না তো, আমরা এটা কাটে দিব, সমস্যা নেই। এ হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী অনেক সুন্দর একটা বাড়ি।
ইয়ে একটা ছবি তুলো মামা।
এ হচ্ছে বাগিনা রাসেল, অনেক দূর থেকে আসছে বাড়ি দেখতে।
আরে না, আমি তো আনতাছি, কথা কই না, কি এর পাই দেখি ফেলাইছি। আর লেনে তরকারি কিনতে না আইছে, নাম লগে আইছি,
ওই শামসু ভাই এটা আমার
তরকারি কিনতে আইছি এখানে।
মাইন্ড কি
আমি আইছি।
আমি জাহাঙ্গীর ভাই লস
মামা অনেক দূর থেকে আইছে বাড়িটা দেখার জন্য।
এদিকে
জাহাঙ্গীর মামার মাথা একদম টাকলু হয়ে গেছে গা। দেন দেন দেন, জলি দেন, ভাড়া করে জলি দেন। তন্দুর রুটি বইব নি,
মিথ্যা।
আরে আমরা আইন বাড়ি বাড়ি হুড়াটা বাড়ি সেদিকে যাই
দুজনে মিঠা। হ্যাঁ, পুরোটা বাড়ি লইতেছি, সমস্যা নাই।
এদিকে গেলে ওরা মাথার উপরে উল্টে যাবে।
তোলো মলো তোলো মলো।
সোলোমো আজ।